আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই করোনাকালীন সময়ে এখনো সুস্থ রেখেছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি সকলে আলহামদুলিল্লাহ। যখন কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে তখন আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়িয়ে দেয়, তার নিয়ামতকে আরো কি করে দেয়? আর যখন কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, তখন আল্লাহ তাআলা তার থেকে নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যায় এবং তাকে কঠিন আযাবে গ্রেফতার করে। তাকে কি করে? কঠিন আযাবে গ্রেফতার করে, অর্থাৎ দুনিয়ার জীবনটা তার জন্য লাঞ্ছনাময় করে দেয়। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মহামারীর সময় এখনো সুস্থ রেখেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বড় নিয়ামত। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি বড় নিয়ামত। তো আজকে আমরা কথা বলবো যে আমরা দৈনন্দিন জীবনে কথা বলি না, মানুষের সাথে রাস্তাঘাটে ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলি না, যে আমাদের কথাগুলো কিরকম হওয়া উচিত, আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। আমরা যে কথা বলি প্রতিনিয়ত, এই কথাটা কি আমরা নিজের ইচ্ছায় শিখতে পারছি? এই কথা আমাদেরকে কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আমাদেরকে যে কথা শিখিয়েছেন তার প্রমাণস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আর রহমানের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লামাহুল বায়ান, আমি মানুষদেরকে বর্ণনা করা শিখিয়েছি, অর্থাৎ মানুষ কিভাবে কথা বলবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা যেমনি ভাবে মুখ দ্বারা কথা বলি, আমরা আমাদের মুখের মাধ্যমে আমাদের মনের ভাব প্রকাশ করি, তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কলমের মাধ্যমে হাত দ্বারা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন সূরা আলাকের 4 নম্বর আয়াতে, আল্লাযী আল্লামা বিল কলাম, আমি মানুষদেরকে কলম দ্বারা শিক্ষা দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কলমের মাধ্যমে কিভাবে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করব, আমরা কিভাবে জ্ঞান অর্জন করব কলমের মাধ্যমে, এই পদ্ধতিটা কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুতরাং আমরা কথা বলার ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত তার মধ্যে আজকে আমি কয়েকটা বিষয় আজকে বলবো।
প্রথমত আমরা কথা বলার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখব। নাম্বার 1, কথা বলার শুরুতে আমরা সালাম করব। কি করব? সালাম করব। কথার শুরুতেই যখন কারোর সাথে আমাদের দেখা হবে তখন প্রথম আমাদের অভিব্যক্তিটা হবে কি? সালামের মাধ্যমে। সালাম কিভাবে দেয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা নিসা 86 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়্যাতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমাকে কেউ মর্যাদা সহকারে সালাম করে, তুমি তার চেয়ে উত্তম পদ্ধতিতে সালামের জবাব দিবে অথবা তার মতো করে সালামের জবাব দিবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নির্দেশ। যখন তোমাকে কেউ বলবে আসসালামু আলাইকুম, তখন তুমি এর উত্তরে কি বলবা? এর চেয়ে একটু বৃদ্ধি করে বলবা। কেউ তোমাকে বললো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তুমি বলবা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, আপনার উপর আল্লাহর বারাকা বর্ষিত হোক। এগুলো হচ্ছে কি সালামের দোয়া, সালামের অর্থ। এগুলা কি সালামের অর্থ। কত সুন্দর দোয়া না? তাহলে আমাদের কথার শুরুতেই কি আসবে? সালাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি একযোগে বুখারী এবং মুসলিমে এসেছে। এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে কোন বিষয়টি উত্তম? তিনি বললেন, ক্বালা তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। তোমরা একে অপরকে খাবার খাওয়াবে এবং পরিচিত অপরিচিত সকলের মাঝে কি করবা? সালামের প্রচার প্রসার ঘটাবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলছেন, ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীর ওয়াল মারু আলাল কাঈদ ওয়াল কলিলু আলাল কাসীর। ছোট বড়কে সালাম দেবে, দণ্ডায়মান ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দেবে। যে ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যায়, একজন পাশে বসে আছে, তাহলে ওই হাঁটাওয়ালা ব্যক্তি বসা ব্যক্তিকে কি করবে? সালাম দেবে। ওয়াল কলিলু আলাল কাসীর, কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে কি করবে? সালাম দেবে। এগুলো হচ্ছে একটা সালামের সৌন্দর্য, এটা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য, এটা ইসলামের একটা বিউটি। সুতরাং আমরা কথার শুরুতেই কি করব? সালাম করব। সালামের মাধ্যমে মানুষের প্রিয় পাত্র হওয়া যায়। সালামের মাধ্যমে কি হওয়া যায়? মানুষের মাঝে নিজের আত্মসম্মান প্রতিষ্ঠা করা যায় সালামের মাধ্যমে। সালামের মাধ্যমে শত্রুতা কি হয়ে যায়? শেষ হয়ে যায়। সালাম, তুমি যদি কারোর সাথে শত্রুতা থাকে তাকে তুমি প্রতিনিয়ত সালাম দাও, দেখবা তার মাঝে আর তোমার মাঝে কি থাকবে না? শত্রুতা থাকবে না। এটা হচ্ছে সালামের একটা পাওয়ার। এটা হচ্ছে কি সালামের একটা পাওয়ার। এটা আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা কথার শুরুতে কি করব? সালাম দেব। নাম্বার 2, আমরা কারোর সাথে যখন কথা বলবো হাসি মুখে কথা বলবো। কিভাবে কথা বলবো? হাসি মুখে। যে আমরা মুখ গোমরা করে কথা বলবো না। যখনই কারোর সাথে দেখা হবে সালামের বিনিময়ের পরে আমরা একটা মুচকি হাসি দিয়ে কথা বলবো। কি হাসি দিয়ে কথা বলবো? মুচকি হাসি, অট্ট হাসি হাসবো না। আমরা কি হাসি হাসবো? মুচকি হাসি হাসবো। হাসি দেওয়ার মাধ্যমে মনে হবে যে তার মনটা কি আছে, প্রফুল্ল আছে। এই কাজটা আমরা করব। তাহলে নাম্বার 2 গেল কি? হাসি মুখে কথা বলবো, হাসি মুখে কথা বলবো। নাম্বার 3, কারোর সাথে যখন আমরা কথা বলবো তার চোখের দিকে তাকিয়ে কথা বলবো। কিভাবে কথা বলবো? কিভাবে কথা বলবো? নাম্বার 2 গেল কি? হাসি মুখে কথা বলবো। হাসি মুখে কথা বলার দ্বারা তুমি কারো কাছে একটা জিনিস চাইলা, যখন তুমি হাসি মুখে কথা বলবা তার কাছ থেকে ওই জিনিসটা সহজে কি করতে পারবা? আদায় করতে পারবা। তোমাকে সে খুশি মনে দিয়ে দিবে। এটা হচ্ছে কি সালামের হাসি মুখে কথা বলার কি, হাসি মুখে কথা বলার মাধ্যমে তুমি তার কাছ থেকে কি করতে পারবা? সহজে একটা জিনিস আদায় করে নিতে পারবা। তোমার বাবা মা ভাই বোন এদেরকে তুমি হাসি মুখে একটু কথা বলো, যে কোনো জিনিস একটা চাও, সে তোমাকে সহজেই দিয়ে দিবে। বুঝে আসছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকাতুন। কোন ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলাটা হচ্ছে একটা সদকা। এটা কি? সদকা। নাম্বার 2 গেল কি? হাসি মুখে কথা বলা। নাম্বার 3, চোখের দিকে তাকিয়ে কথা বলা। নাম্বার 4, তোমার বাসায় একজন লোক আসলো, তাকে তুমি চিনো না, তাকে তুমি কি বলে ডাকবা? আপনি। কি বলে ডাকবা? আপনি বলে সম্বোধন করবা। তুমি যদি তাকে চাচা বা মামা ডাকো, দেখা গেল পরিচিত হওয়ার পর সে তোমার ভাই হয়, তখন একটা লজ্জার বিষয় না? সুতরাং প্রথমত কি করতে হবে? আপনি বলে সম্বোধন করবা, বা তোমার যদি ছোট হয় তাহলে তাকে তুমি বলে সম্বোধন করবা। মনে থাকবে তো এই বিষয়গুলো? নাম্বার 5, অন্যের ইচ্ছার সুযোগ দেওয়া। অন্যের ইচ্ছার কি দেওয়া? সুযোগ দেওয়া। দেখা গেল আমাদের কথা বলার ক্ষেত্রে প্রতিনিয়ত এই ভুলটা হয় যে তুমি একটা বিষয় জানো, কিন্তু তোমার আরেক ভাই তোমাকে সেই বিষয়টা বলতে চাইতেছে, তুমি এখন তাকে যদি বলো যে না না আমি এটা জানি, আমি এটা জানি, শুনতে চাই না, তাহলে সে কি পাবে? মনে একটা কষ্ট পাবে। সুতরাং সে যেটা বলতে চায় তুমি জানা সত্ত্বেও তার কাছ থেকে কি করো, বিষয়টা শোনো, কারণ সেই বিষয়টা তোমার কাছে তার বলতে ভালো লাগতেছে, সেজন্যই তোমাকে বলতে চাইতেছে। সুতরাং অন্য কেউ যদি কোনো বিষয় বলতে চায় তখন তাকে তার মনের ভাবটা প্রকাশ করতে দেওয়া উচিত। তার মনের ভাবটা প্রকাশ করতে দেওয়া উচিত।
তার ইচ্ছাটাকে ডিনাই করা উচিত না, অর্থাৎ তার ইচ্ছাটাকে না বলে দেওয়া উচিত হবে না, সে মনে কষ্ট পাবে। আর কারো মনে কষ্ট দেওয়াটা কি হবে না, কথা বলার ক্ষেত্রে ঠিক হবে না। সেজন্যই অন্যের ইচ্ছার প্রাধান্য দেওয়া, অন্যের ইচ্ছার কি দেওয়া, প্রাধান্য দেওয়া। সুতরাং এই বিষয়গুলো তোমরা কথা বলার ক্ষেত্রে কি রাখবা, খেয়াল রাখবা। এই বিষয়গুলো যখন তোমরা খেয়াল রাখবা তখন তোমাদের কথা বলাটা তোমাদের সমাজে গ্রহণযোগ্যতা আরো বৃদ্ধি পাবে। তখন তোমাকে মানুষ কি বলবে, ভালো বলবে যে না, ছেলেটা পড়াশোনা করে কি হয়েছে, ভালো হয়েছে, কোরআন হাদিস শিখে তার ভিতরে একটা আদব কায়দা চলে আসছে। সুতরাং নিজেদের একটা অবস্থান তৈরি করতে হবে এবং নিজেদের সেটা কথাবার্তার মাধ্যমে। আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ।
জি।
সামনে যখন আবার কথা বলবো তখন আরো কয়েকটা বিষয় বলবো, ঠিক আছে?
জি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখার তৌফিক দান করুন। সকলে বলো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।